আমার নাম রিজাউল ইসলাম মাহমুদ। না না, আমার চারটে সন্তানের বাবা আমি বাবা। আমার বড় ছেলেতে আমি বাড়ি ছিলাম না। ওই ছেলে ওই ছেলে এক মহিলার বিয়ে করেছে, থার্ড পার্সন মহিলা, শহরে থাকে। আমার সম্পদ এই মহিলা এই যুক্তি দিয়েছে। আমি কাল ওসি সাহেবের কাছে যাব, আমি মামলা দায়ের করবো ওর বিরুদ্ধে। ছেলে এরম বেপরোয়া ছিল না, কেন বেপরোয়া হইলো? আমি চলে গেছি আমার কাজে, আর এসে ওর মার কিভাবে মুখ বাঁধি মাথা ফাটিয়ে হাতুড় দিয়ে কি দুই এক বাড়ি দিয়েছে বাবা, দিয়ে বাথরুমের মধ্যে রেখেছে। রেখে রড কাটা মেশিন নিয়ে দুই তালা তালা কাটিয়ে ড্রেসিং টেবিল ভাঙি টাকা পয়সা খুঁজেছে, তাই বলে স্বীকারোক্তি দিয়েছে এই ছেলেটি যে আমি বেরোলি আমার বাপের মার্ডার করবো, করলি আমার সম্পত্তি বাড়ি ঘর সব আমার হয়ে যাবে, বউ নিয়ে আমি যে থাকবো। এই সব পরিকল্পনা সব ওই বোর আর ওর শাশুড়ি। আমি আইনের লড়াই করব, প্রয়োজনে আমি হাইকোর্ট করব, তা না দেখে আমার দম নেই।
আপনার যে বড় সন্তান আহ, যেটা আপনার ছেলেকে মারছে, ওনার নাম কি?
না না, ওর নাম হলো সাকিব গো।
সাকিবের বয়স কত?
সাকিবের বয়স বোধ হয় ষোলো সতেরো, আমার খেয়াল নেই।
আর বিবাহ করছে কোথায়?
বিবাহ করেছে কোন করে এক মহিলা, তাকার আমি চিনিনি শুনিনি, আমার সাথে তাকার যোগাযোগ নেই। সেই মহিলা বিভিন্ন রকমের তাল বাহানা করছে। আল্লাহ আল্লাহ, সেই মহিলার বাপের চিনি নি, মার চিনি নি, তার নানা চিনি নি, তার চিনি নি। এর ক্ষোভে আমার বিরুদ্ধে মামলা দিয়েছে কোর্টে।
কি মামলা দিচ্ছে?
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে যৌতুকের মামলা। প্রশাসনের লোক আমার বাড়ি এসে বলছে, ভাই আপনার খুঁজে বেড়াচ্ছে, তা কেন খুঁজছো?
সংক্ষিপ্ত করে।
তা আমি বললাম যে কেন খুঁজছো? তা কথা আপনার বিরুদ্ধে মামলা করেছে। কারা করেছে? তা বলছে না যে আপনি নাকি যৌতুকের জন্য বলে মামলা দিয়ে যৌতুক চেয়েছেন বলে। আমি বললাম আমার তার সাথে টাকার আমি চিনি নেই, টাকার জানি নি আমি, তাহলে আর কিভাবে যৌতুক চাবো টাকার কাছে? দারোগা টাকার ফোন দিয়ে বললে নিরীহ মানুষ, তার বিরুদ্ধে এরকম একটা মামলা দিয়েছো, কাল সোজা রকম মামলা তুলে নিয়ে যাবা থানাতে। দারোগা বললে তোমার মামলা ডিসমিস করে দেবো, আর তোমার থানায় আসা লাগবে না।
আছে।
আমি এই যে গেল সোমবারের দিন বাবা, আজ সেই সোমবার আমি সকালে আমার রেন্টে বেড়ে দিয়ে খেয়ে চলে গিয়েছি আমি ওই পাড়ায় কাজে। আমার মেয়ে ছেলেকে টাকা পয়সা দিয়ে গিয়েছি। আমার বড় মেয়েটা পুলিশ লাইন স্কুলে পড়ে ঝিনাইদহ, আর দুটো ছেলে মেয়ে স্কুলে পড়ে।